আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। অনেক তো মুরগির মাংস ভুনা খেয়েছেন, এভাবে একটু খেয়ে দেখবেন অনেক টেস্টি এবং মজাদার। এটা হচ্ছে মুরগির মাংসের ঝাল ঝাল লাল লাল ভুনা। চলুন জেনে নেওয়া যাক রান্নার উপকরণ এবং প্রসেস। এখানে আমি এক কেজি মুরগি নিয়েছি। মুরগিটাতে আমি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক চামচ লবণ আর এক চামচ সয়া সস দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে এটা ম্যারিনেট করা হয়ে গেলে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটা আরও আধা ঘন্টা রেখে দিতে পারেন। তো আমি এটা দশ মিনিট রাখার পর প্যানের মধ্যে একটা পাতিলের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ তেল, দিয়ে দিব আদা কুচি, তারপরে গোটা জিরা হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিব তেজপাতা আর দুইটা শুকনো মরিচ, আর দিয়ে দিব এখানে তিনটা দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এটা ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আদা রসুন বাটা দুই চামচ। দিয়ে এটাকে আদা রসুনের গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তারপর নিয়ে দিয়ে দিব কিছু মশলা। এখানে মশলা নিয়েছি লং, এলাচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, সবগুলো হাফ চামচ করে এগুলো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এগুলো ভালোভাবে দুই মিনিট কষিয়ে নেব। নেওয়ার পর দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে এটাকে জাল করে নিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন দিয়ে দিতে হবে এটাতে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে যখন নেওয়া হয়ে যাবে তখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর যখন দেখবেন পুরো পানিটা ছেড়ে দিয়েছে মাংস থেকে, তখন এটা আপনি ভালোভাবে নেড়ে চেড়ে কষানো শুরু করবেন। এভাবে নেড়ে চেড়ে কষাতে হবে আর চুলা রাখবেন মিডিয়াম আঁচে। এভাবে কষাতে কষাতে তারপরে যখন দেখবেন যে পানিটা মোটামুটি রিডিউস হয়ে যাচ্ছে তখন এটাকে অনবরত নেড়ে চেড়ে পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। তারপরে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবেন। ঢেকে দেওয়া হয়ে গেলে দেখবেন যে ঝোলটা কতটুকু পরিমাণে রিডিউস হয়ে গেছে। ঝোলটা প্রায় তিন ভাগের এক ভাগ রিডিউস হয়ে গিয়েছে আর দুই ভাগ আছে। দুই ভাগের মধ্যে এখন আমি এটাকে আরও ভালোভাবে চুলা হাই হিটে করে আর একটু কষিয়ে নিব। এটা এভাবে যদি না কষান তাহলে কিন্তু মাংসের কালারটা সুন্দর আসবে না। আপনাকে কমপক্ষে পাঁচ মিনিট এটাকে কষিয়ে নিতে হবে হালকা মিডিয়াম আঁচে রেখে। যখন দেখবেন যে একেবারে মাখো মাখো হয়ে গেছে, এভাবে ঝোলটা গাঢ় আর একটা সুন্দর কালার চলে আসছে, তেলটা উপরে উঠে আসছে, তখন মনে করবেন যে এটা একবারে পারফেক্টলি কুক হয়ে গেছে। তো আমার মাংসটা একবারে পারফেক্টলি দেখেন কুক হয়ে গিয়েছে। এখন এটা আমি হচ্ছে একটা পাতিলে, ছোট পাতিল বা বলের মধ্যে আপনারা এটাকে সার্ভ করে নিতে পারেন। আমি একটা ছোট্ট পাতিলে সার্ভ করে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। দেখেন এটা ঝোলটা কীরকম হয়েছে আর দেখতে কতটা সুন্দর এবং কালার আসছে। আর আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, নিশ্চিত আপনাদের অনেক খুব অনেক ভালো লাগবে এই ঝাল ঝাল কষানো মাংসটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ইচ্ছে হলে এখানে এক চামচ ঘিও ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।